বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া চিকিৎসার জন্য শীঘ্রই বিদেশে যাবেন। তার ব্যক্তিগত চিকিৎসক ও বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডাক্তার AZM Zahid Hossain জানিয়েছেন, বিদেশে গেলেও কোন দেশে বা কোন হাসপাতালে তিনি চিকিৎসা করাবেন তা এখনও নিশ্চিত হয়নি। কোটা সংস্কার আন্দোলনে আহতদের দেখতে জাতীয় চক্ষু বিজ্ঞান হাসপাতালে গিয়ে ডাক্তার জাহিদ বলেন, খালেদা জিয়ার নির্দেশে আহতদের চিকিৎসার সব ধরনের সহযোগিতা করা হবে। রাহুল রায়ের রিপোর্ট।
বিভিন্ন জায়গায় ধর্মীয় উপাসনালয় পরিদর্শনের পাশাপাশি কোটা সংস্কার আন্দোলনে আহতদের খোঁজ খবর নিতে হাসপাতালগুলোতেও যাচ্ছেন বিএনপি নেতারা। রাজধানীর আগারগাঁওয়ে জাতীয় চক্ষুবিজ্ঞান হাসপাতালে আহতদের দেখতে যান সম্প্রতি বিএনপির স্থায়ী কমিটির সদস্য হওয়া ডাক্তার AZM Zahid Hossain.
চিকিৎসার ব্যাপারে সরকার যেটি করছে করবে, এর বাইরেও বাংলাদেশ জাতীয়তাবাদী দল তার নিজস্ব উদ্যোগে আমাদের দলের চেয়ারম্যান, দেশ ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, ওনার সুনির্দিষ্ট নির্দেশনায় বেগম খালেদা জিয়া উনি অসুস্থ, তারপরে উনি, আমি আজকে আসার সময় ওনাকে বললাম, যখন উনি বললো যে যাও এবং চিকিৎসার ব্যাপারে আমাদের যা যা করণীয় আমাদের সামর্থ্য অনুযায়ী আমাদের দল সে অনুযায়ী তাদেরকে সহযোগিতা করবে।
সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসকও তিনি। দীর্ঘদিন ধরে অসুস্থ বেগম খালেদা জিয়া চিকিৎসার জন্য শীঘ্রই বিদেশে যাচ্ছেন বলে জানান ডাক্তার জাহিদ।
দেশ এবং কোন প্রতিষ্ঠান এটি ফাইনালাইজ হয় নাই, কারণ ওনার এটা আমরা বলি ডাক্তারি ভাষায় গ্লোবাল ইভ্যালুয়েশন। গ্লোবাল মিনস হচ্ছে 360 ডিগ্রি ইভ্যালুয়েশন, অর্থাৎ সকল কিছুর ওনার এই যে দীর্ঘ সময় কারান্তরীণ ছিলেন, বিভিন্ন অসুখ আপনাদেরকে আমরা বিভিন্ন সময় বলেছি, কাজে এটি হয়তো খুব সহসা হবে, বাট এখন পর্যন্ত এটা নিয়ে মন্তব্য করার সময় আসে না।
জাতীয় প্রেস ক্লাবে অবস্থান কর্মসূচিতে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক বলেছেন, বিগত সরকারের সকল দুর্নীতিবাজ সংসদ সদস্যদের বিচার করতে হবে। রাজধানীর তুরাগ থানায় বিক্ষোভ সমাবেশে সকল হত্যাকাণ্ডের বিচার দাবি করেছেন ঢাকা উত্তর বিএনপির সদস্য সচিব আমিনুল হক।
এদেশের জনগণকে সাথে নিয়ে আমরা আমাদের কাজ করে যাচ্ছি।
সকল হত্যাকাণ্ডের বিচার দাবিতে বিক্ষোভ সমাবেশ হয়েছে তেজগাঁওয়ের খেলাঘর মাঠেও। মূল বক্তব্য রাখেন বিএনপির নির্বাহী কমিটির সদস্য তাবিথ আউয়াল ও সাইফুল আলম নীরব।
বাংলাদেশি জনগণকে রক্ষা করার দায়িত্ব বিএনপির।
Rahul Roy, Channel I, Dhaka.